ভোট দিবে কিসে? লাগারে লাগা, লাগারে লাগা, আরো লাগা, বালাগঞ্জে, সিলেটে, দক্ষিণ সুরমা, বাংলাদেশে লাগারে লাগা।
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই সরগরম হচ্ছে ভোটের মাঠ। প্রবাসে থেকেও সক্রিয় হয়ে উঠছে দেশের ভোটাররা। দেশের রাজনীতির সঙ্গে হাজার মাইল দূরত্ব থেকেও এক ধরনের রাজনৈতিক বোঝাপড়া আছে প্রবাসী বাংলাদেশিদের। তারই ধারাবাহিকতায় যুক্তরাজ্যের সোয়ানসিতে সিলেট তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী এম এ মালেকের পক্ষে অনুষ্ঠিত হয় নির্বাচনী প্রচারণা।
সামনে আসছে শুভ দিন।
গেল রবিবার আট ফেব্রুয়ারি রাতে মিট আপ স্পট রেস্টুরেন্টে দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জের এলাকাবাসী ও সোয়ানসি জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান।
আমরা মালেক ভাইয়ের জন্য কাজ করবো।
যুক্তরাজ্য যুবদলের সাবেক সহসভাপতি ও সোয়ানসি শাখা যুবদলের সাবেক আহ্বায়ক লুকমান হোসেনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সোয়ানসি শাখা বিএনপির সাবেক সহসভাপতি জনাব ফারুক মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোয়ানসি শাখা বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি আহমদ আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা হুমায়ুন আহমেদ, বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এমদাদ ফারুকী ইমন, সোয়ানসি শাখা যুবদলের সহসভাপতি মোহাম্মদ নাজমুল হুদা, সোয়ানসি যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক শেখ রিপন মাহমুদ, বিএনপি নেতা জয়নুল মিয়া ও জাফর রেজা।
তারেক রহমান।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন সোয়ানসি শাখা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রেজাউল করিম, যুবদল নেতা হেলাল চৌধুরী, বিএনপি নেতা আব্দুস সাত্তার ও যুবদল নেতা জুয়েল আহমেদ সহ আরও অনেকেই।
বল যাওগে, আমি একলা থাকবো, আমি একলা এগারো থাকবো।
ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে অনুষ্ঠানে আহ্বান জানান বক্তারা। এছাড়াও নিজ নিজ ইউনিয়ন ও ওয়ার্ডে যোগাযোগ করে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সিলেট তিন আসনের প্রার্থী এম এ মালেকের বিজয় সুনিশ্চিত করার কথা জানান তারা।
আর আমার অনুরোধ থাকবো যে আমরা সকলেই বিদেশে আছি, দেশে আত্মীয় স্বজন সবাই দেশে আছে, সকলকে বলবেন যাতে বারো তারিখ সকলে ধানের শীষে ভোটটা দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেন।
প্রবাসে থেকে হলেও দেশের গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থাকার অঙ্গীকার ব্যক্ত করেন সবাই। পাশাপাশি রাতের খাবারের মধ্য দিয়েই শেষ হয় এ নির্বাচনী প্রচারণা। Mirza Rakib, Swansea news Bangla, যুক্তরাজ্য।